হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে M B S G শিবিরের প্লেয়ার দীপক টাংরিকে নিয়ে। তো দীপক টাংরিকে নিয়ে কিন্তু একটা বড় সুখবর এলো। বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো দীপক টাংরি কিন্তু প্র্যাকটিস সেশন চলাকালীন গোয়াতে কিন্তু একটা চোট পায়, তাকে খুঁড়িয়েও হাঁটতে দেখা যায়। তো বেসিক্যালি সুখবর এটাই, দীপক টাংরি কতটা বড় চোট পেয়েছে, কতটা চোট পেয়েছে কিন্তু প্রথম প্রথম সেটা জানা যায়নি। তারপরেই কিন্তু একটা পোস্ট দেখা যায় অ্যাসিস্ট্যান্ট কোচের সঙ্গে দীপক টাংরি। তো সেক্ষেত্রে সেখানে লেখা আছে let's go football গোয়াতে। তো সেক্ষেত্রেই বোঝা যাচ্ছে ওখান থেকে তার চোট যে খুবই গুরুতর তা কিন্তু নয়। সে যে আগামী যে দুটো ম্যাচ আছে ডেম্পোর সঙ্গে ইস্টবেঙ্গলের সঙ্গে ডার্বি আছে, সে সমস্ত ম্যাচে কিন্তু সে পুরোপুরি অ্যাভেলেবেল থাকবে এবং দলের হয়ে স্কোয়াডেই থাকবে এবং কোচ চাইলে কিন্তু মাঠে নামবে, প্লেইং ইলেভেনের মধ্যেও থাকবে। তো সেক্ষেত্রে চোট তার গুরুতর নয়, এটা পুরোপুরি কনফার্ম আপডেট পাওয়া গেছে। এটাকেই কিন্তু বলা যাচ্ছে দীপক টাংরিকে নিয়ে কিন্তু বড় সুখবর যে দীপক টাংরির চোট কিন্তু গুরুতর নয়, হালকা পাতলাই চোট লেগেছিল, সেই কারণেই খোঁড়াচ্ছিল। এবং বুঝতেই তো পারছো বৃষ্টি চলছে ওখানে, সেই কারণে কিন্তু একটুখানি প্রবলেমও হচ্ছে প্লেয়ারদের। সেই কারণটা সেই দিকটাই বিশেষ করে দীপক টাংরির একটু চোট লেগেছিল। তো যাই হোক, দীপক টাংরি পুরোপুরি সুস্থ, ম্যাচ ফিট কনফার্ম। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে M B S G শিবিরের কোচ Jose Molina একটু হলেও চিন্তায়। তো একটু হলেও চিন্তায় বলতে এই প্লেয়ারদের নিয়ে একটু হলেও চিন্তায় ছিল, যেমন দীপক টাংরিকে নিয়ে চিন্তায় পড়েছিল, সে চিন্তা কেটে উঠেছে। এবং মূল বিষয় যেটা নিয়ে চিন্তা, তাদের কিন্তু প্র্যাকটিস সেশন ভালো করে প্রতিটা প্লেয়ার করতে পারছে না, কারণ মাঠেতে এতটা পরিমাণে জল জমে রয়েছে, মানে গোয়াতে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে এবং মোহনবাগানের যে প্র্যাকটিস গ্রাউন্ড যেটা দেওয়া হয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে জল জমেছে এবং বল কিন্তু নিয়ে প্র্যাকটিস করানো যাচ্ছে না। এবং যে কোনো সময় যখন তখন এক যে কোনো একটা প্লেয়ারের যে কোনো প্লেয়ারে কিন্তু চোট লেগে যেতে পারে স্লিপ খেয়ে, কারণ মাঠের অবস্থা একদমই ভালো নয়। সে দিকটা কিন্তু একটু হলেও চিন্তায় ভোগাচ্ছে জোসে মলিনাকে নেক্সট ম্যাচগুলোর জন্যে, কারণ প্র্যাকটিস সেশন যদি জোর কদমে করতে হয় তাহলে কিন্তু নেক্সট ম্যাচে যে কোনো কাউকে হারাতে হতে পারে, কারণ যে কোনো প্লেয়ার ভালো মানের প্লেয়ারও কিন্তু চোট পেয়ে যেতে পারে এই প্র্যাকটিস সেশন করতে গিয়ে। যেহেতু মাঠের অবস্থা একদম শোচনীয়, কারণ মাঠের মধ্যে এই চারদিকে কিন্তু গাদা গাদা জল জমে রয়েছে, যতক্ষণ না রোদ বেরোচ্ছে জল বের করানোর কিন্তু কোনো রকমই কার্যকলাপ দেখা যাচ্ছে না। তো যাই হোক, দেখা যাক মলিনার প্ল্যান কি হয় নেক্সট ম্যাচগুলোয়, সব কিছু চিন্তা কাটিয়ে সে জয় পেতে পারে কিনা।
তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে এফসি গোয়াকে নিয়ে। কালকে কিন্তু এফসি গোয়ার সঙ্গে জামশেদপুরের খেলা ছিল। গোয়া যেহেতু সুপার কাপ রিপ্রেজেন্ট করছে সেখানে, তো গোয়া কিন্তু সেখানে জামশেদপুরকে দুই জিরো গোলে হারিয়ে প্রথম জয় কিন্তু পেল। জয় দিয়ে কিন্তু সুপার কাপ শুরু করলো এফসি গোয়া। ইদানিং সময় এফসি গোয়া দুর্দান্ত পারফরমেন্স করছে এবং ফুল টিমটা সেট টিম আছে, দুর্দান্ত ডিফেন্স আছে। জামশেদপুরকে একদমই ডিফেন্সের মধ্যে কোনো রকম কোনো কিছু কিন্তু কারচুপি উল্টোপাল্টা কিছু করতে দেয়নি, দুর্দান্ত ডিফেন্স করে গেছে এবং জামশেদপুরকে বুদ্ধিতে কিন্তু মাত দিয়েছে। বুদ্ধিতে কিন্তু তারা দুখানা গোল কিন্তু করে এসছে এবং মানোলোর দল কিন্তু সুপার কাপে প্রথম জয় কিন্তু পেয়ে গেল। তো দেখা যাক এফসি গোয়া এফসি গোয়াতে কতটা দূর এগিয়ে যেতে পারে, কারণ তাদের দল স্ট্রং দল আছে, আমরা দেখতে পেয়েছি। দুর্দান্ত পাসিং অ্যাকুরেসি আছে, দুর্দান্ত শটে খেলছে, বল পাসিং করছে এবং অসাধারণ বুদ্ধিতে কিন্তু গোল করছে প্রতিটা প্লেয়ারই। তো যাই হোক, এফসি গোয়া দেখা যাক কত দূর এগোতে পারে। তো নেক্সট যে আপডেটটা নিয়ে এবং লাস্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আইএসএল কিন্তু রিপ্রেজেন্ট করতে চলেছে এফএসডিএল। এফএসডিএলই কিন্তু সব থেকে বেশি আইএসএল করার জন্যে কিন্তু নির্ভরতা জুগিয়েছে। মানে বেসিক্যালি প্রেস কনফারেন্সে তোমরা নিশ্চয়ই জানো ফ্যানকোডের মতো অ্যাপ, কমার্শিয়াল কোনো পার্টি এবং এফএসডিএল এইসব সবাই কিন্তু ইচ্ছা প্রকাশ করেছিল স্পন্সরশিপ নেওয়ার জন্যে, মানে নতুন করে এমআরএস সইয়ের জন্যে। এবং বেসিক্যালি সেখানে কিন্তু দেখা গেছে এফএসডিএলেরই বেশি মানে তাদের মানে আইএসএল করার একটা ইচ্ছা প্রকাশ রয়েছে। যে টুর্নামেন্ট যে যে টোকনের যে লটারির মতো যে জিনিসটা হবে সেখানে কিন্তু এফএসডিএল এর জেতার চান্সটাই বেশি, কারণ সেই পুরনো যে এফএসডিএল তারাই কিন্তু আইএসএলটা রিপ্রেজেন্ট করতে চলবে চলেছে। কারণ এফএসডিএল আইএসএল রিপ্রেজেন্ট করলে কিন্তু আইএসএল অনেক জায়গায় তোমরা দেখতে পাবে। আর এফএসডিএল যদি না করে যদি ফ্যান কোড রিপ্রেজেন্ট করে তাহলে শুধু ফ্যান কোডের মাধ্যমে দেখতে পাবে এবং সবাইকে কিন্তু টাকা দিয়ে খেলা দেখতে হবে ফ্যান কোডে দেখতে গেলে। তো সেক্ষেত্রে এফএসডিএল করাই ভালো, কারণ এফএসডিএল থেকে তোমরা টিভিতেও স্পোর্টস এইটিন থ্রি এস এস three এইসবগুলো দেখতে পাবে, ফোনে জিও হটস্টারে দেখতে পাবে, এইসবগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও।